এই কি রে, এই শিবু, এই শিবু, তুই কিতা তো হইতাছস?
আরে কথা কম কন, কথা কম কন, কাগজ তো ভাইয়ের কাগজ,
কি কাগজ?
বাইকের বাইকের
কোন বাইকের আবার কাগজপত্র বলতে এই বাইকের কাগজ নাই?
ও আদা দুরামলের একটা বাইক আছিল। নাই ভাই, ওর বাইক না দাদুর আমলের বাইক ইয়ো মার কি জানি আই জীবনও মানে চালাইতে পারি না, আজ যাই আনছি মানে আদা দূর আমলের বাইক, কাগজ নাই, কাগজ টাগজ কিছু নাই।
অনেক কাগজ টোটালি নাই। আচ্ছা তোর কাগজ নাইলে নাই আর কি, এদিকে আয়।
আরে
এখন কাগজ ছাড়া ইন কত বেচবি?
কাগজ ছাড়া যেনে আছে নে একেবারে সাতাশ হাজার টিয়া দি একে দিয়ে দেবো।
আর দূর আর একটু কমাই কমাই সাবস্ক্রাইবার হলে কমাই দাও। আজের কথা কইতে হয় সাতাশ হাজার টাকা পড়া
কমায় সাবস্ক্রাইবার যদি ওই থাকে একেবারে এক রেট পঁচিশ হাজার টাকা, কাগজ করা নাই, রাবার বাগানে টাকা যাইব।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা কন্ডিশনটা দেখো, কন্ডিশনটা কো, কন্ডিশনটা কো।
কন্ডিশনটা খুব ভালো, একদম টায়ার কন্ডিশন খুবই ভালো, একদম সেলফ নাই কিন্তু এখানে দাদুর আমলের বাইক দিয়ে সেলফ থাকবো না, বুঝলেন না, একদম ওকে কন্ডিশন।
আচ্ছা তাহলে আমার বিয়সটা কত চালাই দেখাই না, চালাই দেখাইতাম নি?
হ্যাঁ হ্যাঁ, যদি বিয়ার্স হয় তাহলে তো রেট কমায় রাখুন, বুঝছেন না, দুই হাজার টাকা কমায় রাখুন, পঁচিশ হাজার টাকার ভিতরে ছাড়া দেবো।
হ্যাঁ আচ্ছা বুঝছি, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার হলে চালাই দেখাইতাম নি?
হ্যাঁ একটু চালাই দেখেন, এখন তেল ডুবে আনছি,
না না
টান মারা যাবে, এটা চলেন না, চালাই এটা ইয়া করেন। যারা subscriber only twenty five thousand ভাই আইন, আমরা এনে চালাই এসে দেখেন আরও বাইক আছে, চালাই এসে নিয়ে যান আরামসে, কোনো শোরুমও সুবিধা এখন দিত না যে চালাই এসে আপনি নিবেন।
হ্যাঁ
আমরা এনে আইয়া সেটা আপনি দুই তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার দরকার সারাদিন বাটাত খাওয়াবো, চালাই টালাই সারাই সুন্দর করে লই যান, অসুবিধা নাই। কোন যে জায়গা ফল্ট আছে আমরা কইয়া দিই, দাদা এখানে ক্র্যাশ আছে বা ফল্ট আছে, আমরা কইয়া দিই আয়া সেটা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরামসে যোগাযোগ করুন। রাজাপুর স্কুল কর্নার ভাই, স্কুল কর্নারে আইলে মাত্র আমি আইয়া লইয়া যাবো, বুঝছেন নি? আপনারা আপনার অতিথি, আপনি আইলে যে নিতে হবে এমন কোনো কথা না। অনেকদিন কমন করতেছ দাদার চ্যানেলের ভিতরে আর এক্স এর লাগে, আর এক্স ইয়মা আর এক্স এর লাগে, আজকে ইয়মা আর এক্স আনতাম যাইয়া, বুঝছো নি?
ক ক।
খুব পরিশ্রম হয়েছে ভাই, তোমরা লাগে কালেকশন করে ইয়মা আর এক্স আনছি, আনানোর ফলে আজকে তোমরা নিয়ে যাও ভাই, যারা যে আগে আইবা এ ভাই, এক কথা শেষ, আর কি তা কম।
Oh my God!